বিশ্বনবীর অপমানে যদি নাকাদে তোমার মন নাকাদে তোমার মন বিশ্বনবীর অপমানে যদি নাকাদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির दुश्मन নবীর প্রেমে জীবন দিবে কে আছো না উজওয়ান তাকবীর তুলে সিংহ শব হও তুমি আগওয়ান তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয় কাপে কাপুরুষ সব আর নর ধম শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়া তুমি সচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ার শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব আমরা তাদের ঘৃণা জানাই ধিকে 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 শতধিক জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কেহ ছাড় পাবে না সত্য ধরা পড়বে ঠিক বয়কট হবে ধিকৃত হবে বিশ্ব জুড়ে নিন্দা কুড়াবে জাগলে মুসলমান থাকলে মুসলমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধর নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালো তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধর নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালো মিষ্ট উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন তার অপমান করছে যারা দুষ্ট ইতর শালীন যার পর আলো পেল ইউরোপ থেকে সুদূর চীন তার সানে কেউ বললে কথা মানবে না তাই জমিন কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন মুসলিম জাতি সংঘ করে জবাব দে বীর মুমিন ঘেরাও করো দের গদি ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাকো আযান জোরে হাকো আযান তুমি सच्चा मुसलमान ঈমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালوان তুমি सच्चा मुसलमान ঈমান তোমার ধন प्रेमे जाग्रत तो तुम्हें निर्भीक पालुआ